হাই হ্যালো, আপনাকে স্বাগতম আমাকে দেখতে এবং শুনতে ভিডিওটিতে ক্লিক করার জন্য। কথা বলবো আওয়ামী লীগের এক এমপিকে নিয়ে। যদিও আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী তারা কোটি কোটি টাকা দুর্নীতি করছে, কোটি কোটি টাকা, তাও আমি খুব আনকমন একটা পার্সনকে নিয়ে কথা বলবো, রেলমন্ত্রী, যে কিনা খুব তার যৌবন যায় যায় অবস্থা, ঠিক এই সময়টা এসা বিয়ে করছে, বাচ্চা কাচ্চা দিয়ে বইরা ফেলাইছে। আসলে এই ব্যাপারটা নিয়ে আমি একটু মজা করলাম, তবে ঘটনা তো সত্যি। উনি ওনার শেষ বয়সে এসে বিয়ে করছে এবং কি এই শেষ বয়সে ওনার ধাক্কা বাচ্চা কাচ্চা দিয়ে বলে ফেলাইছে, মেবি তিন তিন নাকি চারজন মেয়ে নাকি বাচ্চা। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে সুস্থ রাখুক, এই দোয়াই করি। তবে আমি ওনাকে নিয়ে কথা বলবো। উনি ব্যক্তিগতভাবে আমি ওনাকে চিনি না বা ওনার সম্পর্কে আমার কোনো হিস্টারি নাই, হ্যাঁ, তবে আমি ওনার সম্পর্কে যতটুকু জানছি বা একটা নিউজ দেখলাম, ইত্তেফাক একটা নিউজ করছে, ওনার বাসায় বিছানায় লাখ লাখ টাকা, টাকার বান্ডেল, দুর্নীতির টাকা। তারা অ্যাকচুয়ালি টাকা কিভাবে দুর্নীতি করে কামাইছে, কিভাবে তারা টাকার পাহাড় করছে, ঠিক এখন আস্তে আস্তে সব বের হচ্ছে। এখন একটা দল যদি একটানা পনেরো বছর তিন টার্মে ক্ষমতা থাকে, এটা স্বাভাবিক। আমি বলতেছি না যে বিএনপি যদি তিন টার্মে ক্ষমতা থাকে তারা ফকির থাকবে, তারা দুর্নীতি করবে না। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, বাংলাদেশে দুর্নীতি করবে না, সৎ, তার দলে দুর্নীতিবাজ কোনো লোক থাকবে না, ধান্দাবাজ কোনো লোক থাকবে না, পসিবল না, একেবারেই পসিবল না। এখন আমার এই ভিডিও দেখে অনেকেই বলতে পারেন জামাত ইসলাম বা ছাত্র শিবির, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, তারা আসলে আমাদের দেশে ভালো কিছু হবে। দেখেন, আমি অবশ্যই এদের বিপক্ষে না, আমি একজন মুসলিম হিসেবে অবশ্যই আমি তাদেরকে সাপোর্ট করি, কিন্তু তারপরেও একটা কথা আছে, কিন্তু কি আছে, জামাত ইসলাম বা বাংলাদেশ ইসলামী রাষ্ট্র হিসাবে পরিচালনা করবে, এটা কয়জন চায় বলতে পারবেন? আপনি চান? আপনার বোন চায়? আপনার মা চায়? খুব কম। আমি যে একেবারে যে চায় না তা না, খুব কম সংখ্যক। কিন্তু কেন চায় না আমি এই ভিডিওতে এটাকে ডিটেলসে বলবো না, কারণ আমি যদি বলতে যাই একটা শ্রেণীর লোক আছে আমাকে তকমা লাগাই দিবে যে আমি নাস্তিক কিংবা আমি ইসলামের আইনে শরীয়ত মোতাবেক রাষ্ট্র চলবে এটার বিপক্ষে। আমিও চাই ইসলামের শরীয়ত মোতাবেক রাষ্ট্র চলুক। আমি যে কান্ট্রিতে আছি, মালয়েশিয়াতে, এটা একটা মুসলিম কান্ট্রি, এখানেও কিন্তু বিভিন্ন জাত ধর্মের লোক বসবাস করে, তামিল থেকে শুরু করে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু অনেক। তো এইখানেও কিন্তু প্রকাশ্যে বিয়ার বিক্রি হচ্ছে, অ্যালকোহল বিক্রি হচ্ছে প্রকাশ্যে, লাইসেন্স সহ, উইথ লাইসেন্স। ইভেন এখানে সব কিছুই কি নাই, লাইফটাকে এনজয় করার জন্য সব কিছু আপনি পাবেন, এই দেশের সরকার রাইখে দিছে। এটা কিন্তু মুসলিম কান্ট্রি একটা। এখন কে যাচ্ছে, কারা যাচ্ছে?
এদেশের একটা ব্যাপার আছে, একটা টিম আছে হাজি, তারা হাজি যারা হজ করে আসে, তারা বিভিন্ন জায়গায় ঘুরে দেখে কোন জায়গায় অবৈধ কাজ চলতেছে। যদি দেখে যে ওখানে মুসলিম আছে তখন তারা এটা অ্যাকশনে যায়। আপনার রোজা রাখেন না একজন মুসলমান, আপনাকে দেখছে খাবার নিয়ে আসছেন, আপনাকে অ্যাকশনে নিবে, তারা অ্যাকশনে যাবে। তো এটাও আমাদের দেশে হইতে পারে, কিন্তু একটা দেশে সব ধর্মের মানুষ থাকে, সবকিছুই হবে, সবকিছু থাকবে। এখন আমাকে সংযম হতে হবে, আমাকে বাইছা চলতে হবে, মাইনা চলতে হবে, আমি কোনটা কনজিউম করবো, কোনটা কনজিউম করবো না, আমি কোন দিকে যাব কোন দিকে যাব না। সো যাই হোক, আমি একটা টপিক নিয়ে কথা বললে আরেক টপিকে চলে যাই, এটা কথার মাঝখানে কথায় আসে, এই জন্য বইলা ফেলি আর কি। তো এই রেলমন্ত্রী মুজিবুলের বাসায় হিউজ টাকা, হিউজ দুর্নীতি, যে যেমনে পারছে করছে, যে যেমনে পারছে খাইছে। এই তিন টার্মে তারা সরকার ক্ষমতায় থেকে টাকাগুলো আসলে কার? আপনারা আমার। কোনো না কোনোভাবে এগুলার খেসারত, এগুলার কি বলে সবকিছুই এগুলা আমাদের কাছ থেকেই নেওয়া হবে, ট্যাক্সের মাধ্যমে নেওয়া হবে, কোনো না কোনোভাবে আমরা এইগুলা সাফার করব। শুধু আমি একা না, আবার শুধু আপনি একা না, সবাই আমরা সাধারণ জনগণ, এগুলা আমাদের ব্যাট, আমাদের কষ্টে উপার্জিত টাকা থেকে দেওয়া, তারা এইভাবে দুর্নীতি করছে, যে যেভাবে পারছে। বিভিন্ন কিছু সরকার ক্ষমতা থাকা অবস্থা, বিভিন্ন প্রকল্প হাতে নিয়ে শেখ রেহানা কিভাবে দুর্নীতি করছে এটা তো আপনারা সবাই জানেন। এখন সবকিছু বের হচ্ছে, সবকিছু প্রকাশ পাচ্ছে। প্রকল্প হাতে নেওয়া মানে শেখ রেহানার দুর্নীতির পুরো আখড়া, তাকে হিউজ কোটি কোটি টাকার এই পাচার। এখন একদল দলকানা সাপোর্ট আওয়ামী লীগার, আমি কাউকে গালি দিই না, তারা দেশে খুব ভালো কাজ হয়েছে, দেশ ডিজিটাল হয়েছে, এটা হয়েছে, এলিভেটর এক্সপ্রেস হয়েছে, পদ্মা সেতু হয়ে গেছে, এই হয়ে গেছে। আরে ভাই তুমি থামাও একটু, তুমি এখন দেখো কিভাবে এগুলা করছে, প্রকল্প হাতে নিছে, কোটি কোটি টাকা পাচার করছে, কোটি কোটি টাকা মারছে। একটা পদ্মা সেতুর টাকা দিয়ে এরকম কটা পদ্মা সেতু বানানো যেত যে টাকাটা এটাতে ব্যয় করছে, জানো? আগে জানো, একটা সম্পর্কে বুঝো, তারপর কথা বলবো, তারপর লাফাও। দুর্নীতিতে আমাদের বাংলাদেশ ক্রাউন করুক, দেখেন বিশ্বসেরা হবে, I think. So একজন আওয়ামী লীগের এই শেষ বয়সের একটা এমপি বলেন, মন্ত্রী বলেন, যাই বলেন, তার দুর্নীতির অবস্থা এরকম। বাকি আরো তো যারা চাঙ্গা পুরা লাল হয়ে গেছে টাকা মারতে মারতে, সব আপনার আমার টাকা। আমার ভিডিও বানানোর একটাই উদ্দেশ্য, ভালোটাকে ভালো বলা, খারাপটাকে খারাপ বলা, কিংবা আমি যেটা অন্যায় সেটাকে অন্যায় স্বীকার করা বা বলা, এটাই। আমি এই স্বাধীনতাটা চাই, সেটা যেই সরকার ক্ষমতায় আসুক এই স্বাধীনতা আমাকে দিতে হবে, বা আমি চাই। আমি আমার বলা, আমার গাওয়া, আমার লেখা, সমালোচনা করার সুযোগটা আমার থাকতে হবে। শেখ হাসিনার মতো আপনাকে টোটাল সব জায়গা থেকেই বলা বন্ধ করে দিবে, হাত পা গুটিয়ে বসায় রাখবে, এটা আমি কখনোই চাই না। সে যেই সরকারই আসুক ক্ষমতায়, যদি আপনার বলার ক্ষমতাটা থাকে, লেখার ক্ষমতাটা থাকে, এখানে যদি কোনো সরকারিভাবে কোনো চাপ না আসে, কোনো প্রভাব বিস্তার না আসে, খাটাতে না পারে, তাইলে কোনো সরকার যেই দলই ক্ষমতায় আসুক তারা দুর্নীতি সবাই করবে, বাট অতটা করতে পারবে না যেটাতে এরকম বাঘা বাঘা চোর বাটপার তাদের ক্ষমতা শেষে বের হবে, এটা পারবে না। আশা করি আমার ভিডিওতে কথাগুলো বুঝতে পারছেন, আমি কোন টপিক নিয়ে কথা বলছি সেই টপিকটা আমি বুঝাইতে পারছি। দুর্নীতি কিভাবে তারা করছে আরো সামনে অনেক পাবেন, অনেক অনেক। সো এটা নিয়ে এখন হাই হুতাশ করে লাভ নাই। আমাদের একটাই কাজ থাকবে, আমরা খুব দ্রুত যত সম্ভব আমরা একটা নির্দলীয় নির্বাচন চাই, খুব সুষ্ঠু একটা নির্বাচন, যে কিনা জনগণ নির্দ্বিধায় নির্ভয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দিয়ে সরকার বানাবে, আর সেই সরকার দেশ চালাবে। সেটা যে কোনো সরকার হইতে পারে, সেটা যে কোনো পার্সন হইতে পারে, যে কোনো দল হইতে পারে, এটাই, আর বেশি কিছু না। নিরপেক্ষ একদম সুষ্ঠু একটা নির্বাচন চাই, আর কিচ্ছু না। দেন দেখি সেই সরকার এসে কি করে। যদি সে ঠিক এখন যা কিছু করছে এটার উপর যদি তার কোনো জ্ঞান অর্জন না হয়, সে জ্ঞান নিয়ে না থাকে, আমি তো বললামই, আমি ভিডিওতে বলি, কিন্তু এখন রাজনীতিতে যারা আসবে বা যারা আছে তারা I think বুঝা শুনে আসবে, বুঝা শুনেই থাকবে। দুর্নীতি বা খারাপ কিছু করা এগুলা এখন অতটা পাবে না আমার কাছে মনে হয় আর কি। আমি নিজেকে যত, যদিও রাজনীতি যারা করে তাদের নাকি লাজ লজ্জা বলতে কিছু নাই, লজ্জা শরম বলতে কিছু নাই, তারপরও আমার মনে হয় এখন রাজনীতিতে যারা আসবে বা যারা করবে হিসাব করে আসতে হবে, হিসাব করে করতে হবে। তবে দিন শেষে দেশটাকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি, সবাইকেই, দেশের মানুষ ভালো থাকুক, দেশ ভালো থাকুক, এটা অবশ্যই মন থেকে চাই, মন থেকেই চাই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্টস করবেন। আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ। টাটা।